দেশ গ্রামের ঘর না এরকম থাকে না, দেশ গ্রামে বিল্ডিং ঘরও থাকে, শুধু তোমাগোই এইরকম ঘর থাকে, কারণ তোমরা হইছো ফকির।
হ, আমি ফকির।
এইবার কইছো সত্যি কথা, এই ফকির লগেই তো আমার বিয়ে হইছে।
তুমি আমার যা মন চায় কও, আমার কোনো সমস্যা নাই, আমি তোমার স্বামী, কিন্তু দয়া কইরা আমার মার সাথে আর আমার ছোট ভাইয়ের বউর সাথে খারাপ ব্যবহার করো না, প্লিজ।
করবো আমি 100 বার করবো, 1000 বার করবো।
আচ্ছা, এখন তোমার আমি একটা কথা কই, তুমি আমার বউ, তোমার আমি বিপদে পড়ে গ্রামে নিয়ে এসেছি, হ্যাঁ? এখন তুমি যদি আমার মার সাথে, আমার বাবার সাথে, আমার ছোট ভাইয়ের বউর সাথে যদি খারাপ ব্যবহার করো, আমি তাও কাছে ছোট হয়ে যাবো না? অনেক আশা করছি না আমি তোমার কাছ থেকে ভালো একটা ব্যবহার। আর আমার মা, আমার বাড়ির সবাই তোমার তো ভালো জানে, কেন তুমি তাদের কাছে ছোট হবার, আমারই বা ছোট কেন করবা?
বাবা, তুমি যে শহর থেকে আমার হাত ধরে গ্রামে নিয়ে আইছো, এতে ছোট হও নাই? তোমার ভাইয়ের বউ আর তোমার মার সামনে দুটো কথা কইছি, এতে ছোট হয়ে গেছো গা?
তুমি না সিচুয়েশন বোঝো না। একটা মানুষ কি সবসময় এক সিচুয়েশনে থাকে? তুমি আমার বলো তো।
না, আমি বুঝবো না, কারণ তোমার কাছে অপশন আছিল, তুমি একটু শহরে থেকে চাকরি বাকরি খুঁজতে পারতা, অন্য কোনো কাজ করতে পারতা। না, তোমার তো গ্রামেই আইতে হইব, তুমি তো নিয়ত করে রাখছো গ্রামে আওয়ার লাইগা।
তোমার কি মনে হয়? কি মনে হয় তোমার? আমি কি চাকরি বাকরি খুঁজি নাই? আমি তো চাকরি বাকরি খুঁজছি, কিন্তু আমি চাকরি বাকরি পাই নাই।
তুমি নটকা খুঁজছো, সব মিথ্যা কথা কইতাছো, তোমার কোনো চেষ্টাই আসিল না, তোমার দান্দাই আসিল তুমি গ্রামে আইবা, তুমি আমারে গ্রামে রাখবা।
তার মানে তুমি কি বলতে চাও? আমি কি মিথ্যে কথা বলতেছি? মিথ্যে কথা বলতেছি আমি? তুমি কিন্তু বেশি বুঝতেছো, কিন্তু বরাবরই কিন্তু বেশি বুঝতেছো।
জি না, আমি না বেশি বুঝতাছি না। আচ্ছা তুমি আমারে কও তো, এখন এই জায়গায় আমি কেমনে থাকবো? এই জায়গায় থাইকা কি আমার অভ্যাস আছে? আমি শহরে ছিলাম, এসির নিচে ছিলাম, আমার কাজের লোক দুইজন আছিল, আমি কত আরামে এসেছিলাম, আমি এত কষ্ট করে কখনো থাকছি? এই জায়গায় আমি কেমনে থাকবো সেটা কও।
আচ্ছা ছিল, যখন আমার ভালো অবস্থা ছিল তখন আমার শহরে রুমের মধ্যে এসি ছিল। আবার যদি আল্লাহ চায় আবার হবে। তুমি একটু দাঁতে কামড় দিয়ে থাকো না, এমন কেন করতেছো?
আমি থাকতে পারবো না, তোমার এই জায়গায় থেকে অভ্যাস আছে, তুমি যে ফকির গরিব এই কারণে। দেখো আমি ঘাইমা এখনই বিজ্জা যাইতাছি, আমি এই জায়গায় কেমনে থাকবো?
দয়া করে আল্লাহর রস্তে তুমি কি একটু চুপ থাকবা?
আমি চুপ থাকবো না। হায় হায় গো, আমি কই আইছি, কোন জায়গায় আইছি? হে, এত সুন্দর সোনার সংসার আমার শহরে থুইয়া আমি কোন জায়গায় আয়া পড়ছি? হ্যাঁ, আমার দুইটা বোনের বিয়ে হইছে কত ভালো জায়গায়, আমি একটু ভালোই আছিলাম, না এটা সহ্য হইলো না, আমার এই জায়গায় লই আইতে হইলো।
তুমি যেমনি কথা কইতাছো, ঢাকা শহর একটা চাকরি পাওয়া হইলো সোনার হরিণ। হ্যাঁ, আমি কি চাকরিটা আমার চলে গেছে? আমি কি ইচ্ছা করে খোয়াইছি চাকরি?
আই তুমি চুপ থাকো, বাইরো, তুমি বাইরেও কইতাছি, নইলে কিন্তু আমি বইলা যাবো তুমি আমার স্বামী। আর এই গ্রামে আইছি না, এই গ্রামের লোকজন আমি ডাইকা চিল্লায় পরে কমু। যাও।
যাইতাছি যাইতাছি।
এই লোকের লগে তো সংসার করা যাইব না। না না বাবা, আমার পক্ষে এই সংসার করা সম্ভব না। আমি এই জায়গায় কেমনে থাকবো? আল্লাহ গো, আমি তো মরমু এই জায়গায় থাকলে।
মা, তুমি খাইবা না?
না বাজান, তোরা খা, আমরা পরে খাবো না।
এগুলা কি? হ্যাঁ, এগুলা কি? এগুলা কি খাওয়া যায় নাকি? এগুলা খাই কি আমি মরমু?
কি হইছে? তুমি এরকম মুখে থেকে ভাত ফালাইলা কেন?
কি রাঁধছো তুমি দেখো না? হ্যাঁ, এগুলা কি কোনোদিন আমি খাইছি? এগুলা খাইলে তো আমার পেট খারাপ হইবো আর আমি অসুস্থ হয়ে মরমু। তোমরা তো চাও আমি যেন অসুস্থ হয়ে মরি।
মানলাম তুমি আমার ছোট ভাইয়ের বউর হাতে রান্না পছন্দ না বা ভালো না, তুমি নিজে রান্না করে খাইতে পারলা না, তোমার মন মতো রান্না করে খাইতা।
কেন আমি রান্না করে খামু? হ্যাঁ, কেন আমি রান্না করে খামু? আমি শহর থেকে কি এই গ্রামে আইছি রান্না করতে যে আমি নিজে রান্না করে খামু?
তাহলে কে তোমার রান্না আরেকজন কে করে দিবে? ওর রান্না যেহেতু তোমার পছন্দই না, তাহলে তোমার তো নিজে রান্না করে খাইতে। আর তাছাড়া 12 মাস তো ওই রান্না করে আমাদের বাড়িতে, তাছাড়া ভালো রান্না করে, তুমি মুখেই দিতে পারতেছো না তার রান্না। দাঁড়াও আমি দেখি কি সমস্যা, আমি খেয়ে দেখি। ফার্স্ট ক্লাস রান্না করছে, এর উপরে কোনো রান্না হয় না, আর তুমি বলতেছো এই রান্নাটা জঘন্য হয়েছে, খারাপ হয়েছে। মানে কি চাচ্ছটা কি তুমি? আমি তোমার এইভাবে গ্রামে নিয়ে আসছি, তোমার পছন্দ হইতেছে না, না তুমি এটা শোধ নিচ্ছ আমার মার উপরে, আমার ছোট ভাইয়ের বউর উপরে। কি সমস্যা কি তোমার? তোমার আমি একটা কথা বলি, আমার সাথে যদি তোমার সংসার করতে না মন চায় তুমি চলে যাও, মাহা মা কথা বলো না। দেখতেছো তোমার বউ শহর থেকে আসার পর থেকে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা বাহানা দিয়েই যেতেছে। হ্যাঁ, তোমাকে মানুষ বললে মানুষ মনে করে না, কুত্তা মনে করে, বিড়াল ছাগল মনে করে। তারা কি মানুষ না? তুমি একা মানুষ?
এই মুখ সামলায় কথা কইবা কিন্তু। কি তোমার মা রে পায়া কি তোমার সাহস বাইরে গেছে? হ্যাঁ, তুমি হইছো গ্রামের মানুষ তো, তোমার এইসব খাইয়া অভ্যাস আছে, আমার তো এইসব খাইয়া অভ্যাস নাই।
সাহসের দেখছো কি? আমি তো কোনো সাহসই দেখাইতেছি না। মানে তুমি যে এত জঘন্য, এত নিজ, আমার জানা ছিল না। তুমি যে এমন করবা আমি আগে জানলে তোমার শহরে খাইতাম।
আনছো কেন তুমি? তোমারে কি কইছি আমার গ্রামে লই আইতে? হ্যাঁ, তুমি আমার গ্রামে আনছো না, তোমার আমি তেল মজায় ছাড়মু, মনে রাখো। আর এইসব রান্না খাইয়া না আমার অভ্যাস নাই, আমি এগুলা খাইতে পারবো না।
শোনো, আমার ছোট ভাই বউ রান্না করবে, যদি তোমার খাইতে মন চায় তুমি খাবা, এরকম রান্নাই হবে। আর যদি তোমার মন না চায় তুমি নিজে রান্না করে খাইবা। খবরদার, এই খাবার নিয়ে আর একটা উল্টাপাল্টা কথা বলবা না, তা না হলে পরিণাম ভালো হবে না, কিন্তু বলে দিলাম।
কি করবা? কি করবা তুমি? তুমি আমারে মারবা?
আরে বোর গায়ে হাত তুলে তো কাপুরুষরা, আমি কি কাপুরুষ? তোমার আমি সাবধান করে দিলাম।
দূর, আমি খামুই না।
দেখছিস বাবা, বউটা না খায় চলে গেল।
থাকুক, না খায় থাকুক, একদিনকে মাস ভরে না খায় থাকুক, আমার কি তাতে? চিন্তা করছো মা? ও কত সুন্দর রান্না করে, আর ওরা কিভাবে অপমান করবে সেই চিন্তা ভাবনা থাকে। ভাই তুই আর বাদ দিবি না, ওর যদি খাইতে মন চায় ও রান্না করে খাইবো। ডালটা দে তো।